দীপাবলির প্রাক উদযাপন রামোজি ফিল্ম সিটিতে থাকছে বর্ণাঢ্য কার্নিভাল। দীপাবলি পর্যন্ত যে কার্নিভাল উপভোগ করতে পারবেন সকলেই। হৈহুল্লোড় আর আনন্দে ভরপুর মন মাতানো এই কার্নিভালের বিশেষ চমক ভারতের শিল্প সংস্কৃতি। কার্নিভালে উপস্থিত প্রতিটি ট্যাবলো মনে করায় দেশের বিভিন্ন প্রান্তের ঐতিহ্যকে। সাক্ষী থাকল সিএন।
সারা ঘোড়ার ক্লান্তি মিটিয়ে দেবে এই কার্নিভালের উচ্ছ্বাস।
একেবারে এই কার্নিভালের উচ্ছ্বাস রামোজি ফিল্ম সিটির এক নতুন রিদম তৈরি করবে, একটা নতুন সুর, নতুন সঙ্গীত, ডান্স, মজা, আনন্দ, সবকিছু আছে এই রামোজিতে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
রয়েছে নাচ গানেরও আয়োজন। নিজেদের প্রতিভা প্রদর্শন করেন যারা, প্রত্যেকেই প্রশংসিত নিজ নিজ ক্ষেত্রে। আলোর উৎসবের আগাম আমেজ কার্নিভালের সর্বত্র ছড়িয়ে। তবে রামোজি ফিল্ম সিটিতে শেষ হয়েও এই কার্নিভালের শেষ নয়। দীপাবলি উদযাপন শেষ হলেই শুরু হবে বড়দিনের উদযাপন। থাকবে আরও এক বর্ণময় ক্রিসমাস ইভ কার্নিভাল। বড়দিনের মায়াবী কার্নিভালের অপেক্ষায় সকলেই।
এই দীপাবলির পরে রয়েছে ক্রিসমাস সেলিব্রেশন, এবং সেই সময় থাকছে সিন্স টোয়েন্টি ফিফথ থেকে একদম কন্টিনিউ চলবে, অর্থাৎ ইয়ার এন্ডিং এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য ঠিক এরকমই ওয়েস্টার্ন কার্নিভাল।
একদম।
ক্যামেরায় সোমনাথ দাসের সঙ্গে দেবাশিস চক্রবর্তী ও পায়েল রায়ের রিপোর্ট, calcutta news.